খালি কিন্তু তাবিজ নিলে কাম হবে না, খালি তাবিজের ব্যবসা জানি করস না, খালি জানি ওষুধের ব্যবসা করেন না। আমার আল্লাহ।
মরার ধারে হাতে তো বিয়া বসে আমার জীবনটাই শেষ করে। এত বছর ধরে বিয়া হয়েছে, বিয়া করছে, একটা সল জন্ম দেয় না।
কি কস? হ্যাঁ, আমি তো সলমান জন্মদিন না, তোরইও না সলমান।
তোমারই তো হইতেছে না।
সলমান আমারও না। তোর বিয়ে করছি কতদিন ধরে, তোরইও না, তোর সমস্যা। যা বার ছাড়িয়ে দিন।
এ মামা, কি হয়েছে? আপনারা এই মেলা দিন ধরে খালি দেখি প্রতিদিন গাই গাই করেন।
আর কই না দেখ না, কতদিন ধরে বিয়া করছি একটু পোলাবান দিয়ে না, ওর সমস্যা।
না ওর সমস্যা
ফারুক ডাক্তারের কাছে যান, সব চিকিৎসা আছে, সব সমাধান হবে।
আসলে ডাক্তার কেবা?
না, আজকে পরীক্ষা করবো।
ভালো।
আচ্ছা তাহলে ওই ডাক্তারের কাছে গেলে কি সমাধান হবা?
হ্যাঁ, সমাধান হবে।
আচ্ছা তাহলে যাই নাও, এই ডাক্তারের কাছে যাই নাও। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হান্নান সাহেব ভালো আছেন?
তো ভালো তো আছি, আবার ভালো নাই।
তাহলে হান্নান সাহেব আপনার কি সমস্যা কোন?
আর ডাক্তার সাহেব কোহেন না, আমরা 35 বছর ধরে দুজন বিয়া শাদী করছি, এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা এসে না। আর 2 দিন পরে যেমন আমরা মহিলা, তাহলে বাচ্চা কাচ্চা না হলে আমরা থাকুন কেবা করে?
হান্নান সাহেব এই সমস্যা অসুবিধা নাই, এমন ওষুধ নিয়ে দিতেছি আপনার মনে করেন চল হবে আর বস্তা বস্তা।
ডাক্তার সাহেব ভালো, তাহলে এবার চল ও বই।
হ্যাঁ, ডাক্তারের সব কিছু খুলে কও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে হান্নান সাহেব, অসুবিধা নাই, আমি তাহলে ওষুধ পানি দিয়ে দিতেছি। হান্নান সাহেব এই ওষুধ গুলা তিন বেলা খাইবেন, তিন বেলা এই ওষুধ গুলা খাইবেন। আর আমার কাছে এই ওষুধ গুলো নাই, এই ওষুধ গুলা পশু হাসপাতাল থেকে কিনে নিয়ে আসবেন। আর এর একটা কথা যে হের হলো আসল কথা, খালি জানি ওষুধের ব্যবসা করেন না।
তাহলে নাও, আর ডাক্তার যে পরামর্শ দিল, যে কথাবার্তা কইলো, তাহলে আমরা ওই মোতাবেক চলবো। আবার 1 মাস পরে দেখা করবো নি।
তাহলে মন খারাপ করে কি করবে, ওষুধ পানি তো মেলা খাইলাম না। ওই যে পশ্চিম চড়া একটু পরিবেশ আছে, ওমর করবে, করবে করবে যায় দেখি যে কোনো করবে কোনো ফয়সালা দিবার পারে নাকি। তাহলে নাও যাই গিয়া।
এ ভাই, এ ভাই, আপনারা কোন যান? এই যে সামনে করবে বাড়ি।
কে রে বা, আপনি কোনে গেছিলেন?
এ কবিরাজের কাছে।
তো কবিরাজের নাম শুনলাম, কবিরাজ কে বা?
খুব ভালো, খুব কামিলকার কবিরাজ।
তাহলে যাই তা না?
হ্যাঁ যান, ঘুরে আসেন।
ওই তো দেখা যাইতেছে কবিরাজ বাবা ভাই।
আচ্ছা তো একটু কি এলো না রে বাবা?
আরে বাবা ধৈর্য হারা হইস না, হক মাওলা, এখনই রোগী চলে আসবো বাবা। ধৈর্য ধর বাবা, ধৈর্য ধর। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, আল্লাহ, হক মাওলা, ঠিক হয়ে যাবে।
বাবার কাছে বইসো বাবা।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
নেটটা দিয়ে বসে।
বাবা আপনার কাছে অনেক দূর থেকে খানা আরজি নিয়ে আইছি।
আল্লাহু আকবার।
আল্লাহ কি করা যায় আল্লাহ করেন।
আরে বাবা কি হয়েছে তোর? খুলে বল, খুলে বল।
আমরা 35 বছর ধরে বিবাহ করছি, তো একটাও বাচ্চা কাচ্চা আসতেছে না, কি সমস্যা এটা ধরবারও পারতেছি না।
হক মাওলা, আল্লাহ, চিন্তা করিস না, তুই চিন্তা করিস না।
হক মাওলা।
তোকে আমি এই যে একটা গাছান্ত ওষুধ দিলাম, এই ওষুধটা তুই তিন বেলা খাবি। আর এই তাবিজটা যে দিলাম, এই তাবিজটা হচ্ছে তোর বইয়ের কোমরে তলা পেটে বেঁধে রাখবি, দেখবি খালি সকালে বিকালে খালি সল হইতেছে। একটা কথা মনে রাখিস, খালি কিন্তু তাবিজ নিলে কাম হবে না, খালি তাবিজের ভরসা জানি করস না।